আসসালামু আলাইকুম। ছুটির দিনে আপনাদের কিছু স্টকের, আপনাদের অনুরোধের কিছু স্টকের বিশ্লেষণ দেই দিব এখন দশটি স্টকের। গতকালকে বারোটি ইন্স্যুরেন্স আর এর আগের দিন দশটি ইন্স্যুরেন্সের, যেহেতু ইন্স্যুরেন্সের একটা মুভমেন্ট আছে, আমি দুইটা দুই ধাপে দশটা এবং বারোটা ইন্স্যুরেন্সের বিশ্লেষণ দিয়েছি এবং এগুলো আপনাদের অনুরোধের থেকেই দিয়েছি। আপনারা যে যে অবস্থান আছে বর্তমান, সেই অবস্থান বুঝে আপনারা পদক্ষেপ নেবেন। কেউ আছেন নতুন ইনভেস্ট করতে চাচ্ছেন, বুঝে শুনে যদি যেটা সাপোর্ট লেভেল নিচে থাকে সেটাতে ইনভেস্ট করতে পারেন। আর যেটা সাপ্লাই জোন পার করে ফেলেছে বা পার হয়নি বাট একটা গ্যাপ হয়েছে বা সাপ্লাই জোনে চলে গেছে, যারা আটকে আছেন চেষ্টা করবেন সেখান থেকেও রিলিজ নেওয়ার, এটা আপনাদের দায়িত্বে নেবেন। এবং যেহেতু ইন্স্যুরেন্স সেক্টরের মুভমেন্ট, বুঝে শুনে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। আপনারা অনুরোধ করেন বিধায় আমি এই স্টকগুলোর আলোচনা করি। কেনা বেচা আপনাদের নিজ নিজ দায়িত্বে করবেন। আমি আমার এখান থেকে কোনো কেনা বেচার পরামর্শ দেওয়া হয় না। সিদ্ধান্ত যার যার নিতে হবে, টাকা আপনার, বিজনেস আপনার, লাভ ক্ষতি আপনার। সুতরাং যেখানে যে পজিশন আছে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, এটা সবসময় বলে আসি। আচ্ছা, প্রথমে একজন বলেছেন আইসিবির কথা। আইসিবি আইসিবিটা যার মার্কেট পতনে বেশ প্রাইস কারেকশন হয়েছে, একদম অনেক নিচে চলে আসছে। এখন এমন একটা জায়গা চলে আসছে সেখান থেকে আসলে আর কতটুকু নামবে বা কি সেটা একটু দেখার বিষয়। যেখানে আসছে এখান থেকে নামার আর কোনো জায়গা নাই, একদম স্ট্রং একটা সাপোর্ট জোন আছে। আর লোয়েস্ট যে সাপোর্ট সেটা হচ্ছে বিয়াল্লিশ টাকা আছে, ছেচল্লিশ চল্লিশ। তো ছেচল্লিশ চল্লিশে কংক্রিট জায়গা দেখছেন যে এখানে যে সাপোর্টটা ক্রিয়েট করে আছে এটা কংক্রিট জায়গা, এখান থেকে হয়তো যদি একান্ত একটু নামে পঁয়তাল্লিশ দশ বিশ পর্যন্ত হয়তো আসতে পারে। আর ক্যান্ডেল এখনো পর্যন্ত যেগুলো আছে এগুলো হ্যামারিং ক্যান্ডেল, এগুলা হ্যামার ক্যান্ডেল একটু যদি সাইডওয়েজ কিছুটা আরো একদিন দুই দিন থাকতেও পারে, অথবা নতুন একটা ক্যান্ডেল ইউটার্নের ক্যান্ডেল তৈরি হতে পারে। এটা হচ্ছে আইসিবি। আর এখন সাপ্লাই জোনটা আগের জায়গা হয়ে গেছে, একান্ন লেভেলটা আগে হয়ে গেছে, একান্ন বাউন্ন তিপ্পান্ন লেভেলটা তার সাপ্লাই জোন, একান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত তার, চুয়ান্ন পর্যন্ত তার সাপ্লাই জোন, একান্ন ষাট থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আচ্ছা, এরপরে আসছি জেমিনি সি ফুড। যে জেমিনি সি ফুড এটা তো একদমই তলানিতে আসছে, এখানে গ্যাপ আছে, এই গ্যাপটা একশো ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা, একশো সাতত্রিশ টাকা পর্যন্ত গ্যাপ আছে, অলরেডি গ্যাপটা ফিল আপ করেছে। এখন নিচে সাপোর্ট যেটা আছে সেটা হচ্ছে একশো তেইশ টাকার ঘরে সাপোর্ট, একশো তেইশ টাকার ঘরে সাপোর্ট, আর এই না একশো ছাব্বিশ টাকার ঘরে সাপোর্ট, একশো ছাব্বিশ প্রিভিয়াস হিস্ট্রি। আর এইদিকে যদি ধরি তাহলে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকার সাপোর্ট আছে। এই সাপোর্টটা এদিকে আছে। এখন সে আসবে কি আসবে না এখনো পর্যন্ত ডাউন ক্যান্ডেল, এদিকেও হিস্টোগ্রামের বারো নিচের দিকে, যদি আসে তাহলে একশো তেইশ পর্যন্ত আসতে পারে। একশো তেইশ পর্যন্ত একটা সাপোর্ট আছে। এই একশো তেইশ, চব্বিশ, পঁচিশের যে কোনো জায়গা থেকে ঘুরতে পারে। আর এখন উপরের সাপ্লাইটা হয়ে গেছে একশো চুয়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন লেভেলটা, একশো তিপ্পান্ন চুয়ান্ন লেভেলটা, এই জায়গাটা একশো ছাপ্পান্ন লেভেলটা পর্যন্ত সাপোর্ট সাপ্লাই জোন আছে। তারপরে দেশ গার্মেন্টসের কথা বলেছেন একজন, ডিএসএইচ, দেশ গার্মেন্টসের কথা একজন বলেছেন। এটাও অনেক ডাউনে আছে, ডাউন ট্রেন্ডে আছে, একশো টাকার ঘরে চলে আসছে। এখন সাপোর্টটা যদি দেখি, না এদিকে তো প্রিভিয়াস হিস্ট্রি আরো নিচেও আছে। আপনি যদি সাপোর্টটা ধরেন তাহলে একানব্বই লেভেলটা ধরতে পারেন, একানব্বই নব্বই টাকা পর্যন্ত তার সাপোর্ট। নব্বইয়ের আগে এমন ভালো কোনো সাপোর্ট আমি দেখছি না। আর যদি উঠে উপর দিকে এখান থেকে যদি ঘোরার চেষ্টা করে, ঘুরলে তার সাপ্লাই জোনটা সেই আগের জায়গায় চলে গেছে, আগের জায়গায়টাই সাপ্লাই জোন, যে একশো এগারো টাকার দিকে, একশো একশো পনেরো টাকা থেকে একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত এদিকে। আচ্ছা, এসপিসিএল এর কথা বলেছেন একজন, এসপিসিএল, এসপিসিএল, এসপিসিএলটাও এখানে একটা গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করেছে, আরেকটু আরেকটু আসতে পারে, হয়তো বা একটা ডাউন আসতে পারে, এটা সামান্য এটা। আচ্ছা, এই এই প্রাইসটা আমি যদি দেখি কততে আসছে, আটত্রিশ টাকা। আর এটার এটার হাই হচ্ছে সাতত্রিশ নব্বই, আর এটার লো হচ্ছে আটত্রিশ। হ্যাঁ, এখানে দশ পয়সার একটা গ্যাপ আছে। এই দশ পয়সার গ্যাপটা যদি ফিল আপ করে সাতত্রিশ নব্বই এ পর্যন্ত যদি আসে, সাতত্রিশ ষাট সত্তর আশি লেভেলটা, এই জায়গায় একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটা যদি ফিল আপ করে ওঠে তাহলে বেশ ভালো হবে, তাহলে তার শক্তিটা আরেকটু বৃদ্ধি পাবে। এখন উপরের সাপ্লাই জোনটা একটা হচ্ছে একশো তেতাল্লিশের ঘরটা, তেতাল্লিশের ঘরটা, তেতাল্লিশ বিশ ত্রিশ, এই সাপ্লাই জোনের পরে গিয়ে আগের যে জায়গাটা আছে একশো বাউন্ন তিপ্পান্ন, এটা হচ্ছে সেকেন্ড সাপ্লাই জোন। তারপরে পেনিনসুলা, এক ভাই বলেছেন পেনিনসুলা, পেনিনসুলাটা পেনিনসুলা, পেনিনসুলার ক্যান্ডেলটা বেশ ভালো, অবস্থানও ভালো, এত ঝড় তুফানের ভিতরেও ভালো অবস্থানে আছে, গ্যাপ ট্যাপ নাই কোনো দিকেই, ফুলফিল আছে সব দিকে। এটার আচ্ছা, এটার একটু দেখি তো, এটার হাই দশ সত্তর, দশ নব্বই। হ্যাঁ, এটারও এখানে একটা গ্যাপ আছে দেখছি, না না নাই নাই, হাই দশ নব্বই, লো দশ সত্তর, আর এটার দশ নব্বই, না গ্যাপ নাই, এটাতে গ্যাপ নাই, এটাতে গ্যাপ নাই। এবং ক্যান্ডেল দুইটা সে উপরে যাওয়ার চেষ্টা করছে, বেশ ভালো উপরে যাওয়ার চেষ্টা করছে। এবং সাপোর্ট এই যে এই এইটার সাপোর্টটা খুব স্ট্রং, একদম বটম সাইডের সাপোর্ট। আর এইদিকে তো অনেক কংক্রিট জায়গা একটা আছে, কংক্রিট জায়গা আছে, মার্কেট চাপ দেওয়ার সত্ত্বেও তাকে ইয়ে করতে পারে না। গতকালকের ক্যান্ডেল এবং গত পরশু দুইটা ক্যান্ডেলই খুব ভালো ক্যান্ডেল, একটা দুইটাই হ্যামার হ্যামার ক্যান্ডেল টাইপের, কিন্তু এই যে বটম সাইডের এই ক্যান্ডেলগুলো বেশ চমৎকার ভালো, একটা গ্রিন একটা রেড, কিন্তু গতকালকেরটা বেশি একটা ভালো অবস্থান নিয়েছে। দেখেন এইদিকের যে জায়গাটা, এই জায়গাতে দেখেন এর থেকে আর নামার কোনো মানে সাপ্লাই আসছে না, যত রকমের সাপ্লাই আসে সাপ্লাইও আসছে না, বায়ার স্ট্রং দাঁড়াচ্ছে। এই জায়গাটা থেকে একটা ভালো সিগনিফিকেশন আমরা পাচ্ছি পেনিনসুলা। এখন উপরের যে জায়গাটা জোনটা, এটা জানেন যে মার্কেটের এত প্রেশার ক্রিয়েটের মধ্যে তেমন একটা ড্যামেজ হয়নি। এটা তেরো টাকা আর এদিকে হচ্ছে চোদ্দ টাকা আশি পয়সা ষাট পয়সা। তো এটা যদি চোদ্দ টাকা ষাট পয়সা ক্রস করে, এদিকে জানেন যে এটার পেনিনসুলাটা আসলে খুব মানে ফাইভ স্টার হোটেল মধ্যে অনেক স্ট্রং একটি হোটেল, এবং রেডিসনের সিমিলারিটি এটা, এবং ইন্টারন্যাশনাল এটা, এটা আরো এই অঞ্চলে আরো আছে, সম্ভবত ব্যাংকক, থাইল্যান্ড, মালয়েশিয়া বা অন্যান্য দেশেও আছে। এটা চেইন চেইন আবার ইয়ে হোটেল, চেইন হোটেল। তো এই প্রাইসটা আসলে একদমই বটম প্রাইস এবং খুবই কম দামের মধ্যে পড়ে আছে। এটা তাদের আরো একটা দ্বিতীয় পেনিনসুলা ওপেন হওয়ার আছে, সেটা ওপেন হলে তো এটা এইসব প্রাইসে থাকবে না, বেশ ভালো অবস্থানে চলে যাবে। তো এদিকে আছে উপরে যদি ধরি উনিশ টাকার পর্যন্ত, এদিকে আছে সাপ্লাই, ষোলো টাকার ঘরে বেশ সাপ্লাই আছে, ষোলো টাকার পরে আরো উপরে ধাপ আছে। এটা যদি এবার ডিভিডেন্ড ওয়ান টু পার্সেন্ট দেয় তাহলে কিন্তু এটার চিত্র ভিন্ন হয়ে যাবে। আচ্ছা, আফতাব অটো, আফতাব অটোটা ওদের ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট হয়ে গেছে, যতটুকু খবর পেয়েছি। একটা ব্যাংকে বাকি আছে, সম্ভবত দুর্বল একটা ব্যাংক, এসআইবিএল, এসআইবিএল ব্যাংকের একটা ইয়েটা বাকি আছে এবং এত ঝড় তুফানেও বেশ ভালো অবস্থানে ধরে রেখেছে প্রাইসটা, এমন একটা কিছু হয় নাই, দুই তিন টাকার এদিক সেদিক হয়েছে। এবং যে ক্যান্ডেলটা করেছে এটা চমৎকার একটা ক্যান্ডেল এবং ভালো একটা ক্যান্ডেল। এই যে এখানে একটা আপ হওয়ার পরে রিটেস্ট করেছে, রিটেস্টটা লম্বা হয়ে গেছে একটু মার্কেট চাপের কারণে। তো সামনে ওদের ডিভিডেন্ড আছে, এবার যদি আবারও দশ পার্সেন্ট আর আগের ডিসবার্সমেন্টটা দিয়ে যদি সে এতে চলে আসে, তাহলে এদিকে আছে, এদিকে গ্যাপ আছে, এই গ্যাপটাও ফিল আপ করতে তার উঠতে হবে পঁয়তাল্লিশ, কিন্তু এর নিচে আর কোনো, এগুলা সাপোর্ট জোন, এটা সাপোর্ট জোন। আর এদিকে আছে সাপ্লাই জোনটা হবে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশের দিকে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের দিকে, এর আগে কোনো সাপ্লাই নাই। এদিকে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এবং এই যে উপরে গ্যাপ আছে, গ্যাপ ফিল আপ করতেও সে যাবে, এটা পঞ্চান্নর দিকেও যাবে, এদিকেও বোঝা যাচ্ছে। মানে এই এই লেভেলটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশের এইখানে একটা সাপ্লাই, তবে সাপ্লাইটা বেশি একটা স্ট্রং না, দুর্বল সাপ্লাই, কিন্তু সাপ্লাই সবচেয়ে বেশি আসবে এই দিকে, একান্ন থেকে সাপ্লাইটা বেশি আসবে। তো এটাও ভালো পজিশনে আছে একটা, এটাও আপনাদের পছন্দের, যে যিনি বলেছেন তাকে বলবো যে আপনি এটা বিবেচনা আছে আপনার, যেহেতু হোল্ডিং, আপনি একটু চিন্তা ভাবনা করে ছাড়তে পারেন বা ধরে রাখতে পারেন, যেটাই করেন, যেহেতু তার সামনে ইয়ে আসবে, ডিভিডেন্ডের সময় আসবে। তো এর পরবর্তীতে আছে পায়োনিয়ার ইন্স্যুরেন্স। পায়োনিয়ার ইন্স্যুরেন্স আরেক ভাই বলেছেন পায়োনিয়ার ইন্স্যুরেন্সের, পায়োনিয়ার ইন্স্যুরেন্স তো সম্ভবত গতকালকের আলোচনায় এনেছিলাম, এটা অনেক হাই হাই জোনে চলে গেছে, তো এটার কথা তো সম্ভবত গতকালকের ভিডিওতেও আসছিল সম্ভবত। আমি একটু দেখি পায়োনিয়ার ইন্স্যুরেন্সের, পায়োনিয়ার পায়োনিয়ার না, পায়োনিয়ার ইন্স্যুরেন্সটা আসে নাই, কোথায় আমি দেখলাম। আচ্ছা, পায়োনিয়ার ইন্স্যুরেন্সটা দেখেন এদিকে উঠার চেষ্টা করলে উপরে সেল আসে, প্রিভিয়াস হিস্ট্রিতে গেলে এই যে ঠিক আছে, ঠিক আছে, এটার উপরে ওই গ্যাপ গ্যাপও ফিল আপ করে ফেলছে। তো এটা একটু চিন্তা ভাবনা করতে পারেন যে এক্সিট বা প্রফিট টেকিং এখান থেকে নেওয়া যায়, যেহেতু গ্যাপ হয়েছে, অতি গ্রিডি হওয়াটা আসলে ঠিক না। আমরা অনেকেই অতি গ্রিডি হয়ে যাই, গ্রিডি হওয়ার কারণে আমরা দেখা গেছে প্রফিটের জায়গায় লসে চলে যায়। এ হচ্ছে। আর সাপোর্টটা আছে পায়োনিয়ারের স্ট্রং সাপোর্ট হচ্ছে এই লেভেলটা সাতচল্লিশ টাকা, এখন অনেক উপরে আছে। আরেকটা যদি এখানে ধরি একান্ন টাকার দিকে আছে সাময়িক, তো উপরেরটা হচ্ছে, নিচেরটা হচ্ছে সাতচল্লিশ। পায়োনিয়ারের পরে চলে যাব Purabi general insurance, P U R, Purabi general insurance, Purabi general insurance এটাও এদিকে গ্যাপ রেখে উঠেছে, বাপরে বাপ অনেক গ্যাপ। কোথায় একুশ টাকা, একুশ টাকা ষাট পয়সা, আমি এখানে ক্যান্ডেলে ধরলে তো হয়, হ্যাঁ একুশ টাকা ষাট পয়সা আর আছে। এখন এইদিকে বিশাল একটা গ্যাপ নিয়ে উঠেছে, তো এইদিকে একটা কারেকশন করেছে এখানে, এই, এই, এই যে এটা করেছে যেটা একটা ভলিউম দেখাচ্ছে, এখানে একটা ডেলিভারি গেছে। এখন নিচে এইদিকে গ্যাপ আছে একুশ টাকার এইদিকে, আর এই যে উপরে উপরের গ্যাপ, উপরের গ্যাপ ফিল আপ করেছে, এদিকে সাপ্লাই, সুতরাং এটা একটু ঝামেলা আছে উপরের দিকে। আর এইগুলা পার করতে পারলে তাহলে পার করতে পারবে না, এদিকে অনেক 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 সাপ্লাই আছে, ঠিক আছে। তো এইদিকে এটা নিচের দিকে আসার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা বেশি আছে। আচ্ছা, global insurance, global insurance, global ইন্স্যুরেন্সটা গ্লোবাল ইন্স্যুরেন্সটা গ্লোবাল ইন্স্যুরেন্স একদমই তলানিতে আছে, এটা একদম তলানিতে, মানে তবে সিগন্যালটা কিছু দিচ্ছে যে হিস্টোগ্রামের বার হালকা হচ্ছে, যদি বাজার ঘুরে ভালো হবে। এখানে তিরিশ টাকার ঘরে সাপ্লাই, তিরিশ টাকার ঘরে সাপ্লাই আছে, এর উপরে এটা না পার করা পর্যন্ত তিরিশ একত্রিশ টাকা প্রচুর সাপ্লাই আছে, আঠাইশ টাকার সাতাইশ টাকা চল্লিশ পয়সা। আচ্ছা, এরপরে আছে people insurance, P E people insurance, people ইন্স্যুরেন্সটা এটা পিপলস ইন্স্যুরেন্সটা একটু সাবধান, এটা উপরে প্রচুর ভলিউম গেছে, এটা একটা রিটেস্ট হতে পারে, দুইটা হল্ট করে উঠেছে এবং একটা গ্যাপ সম্ভব সম্ভবত আছে। আচ্ছা, এটার হচ্ছে হাই হচ্ছে সাতত্রিশ ষাট আর এটা লো সাতত্রিশ সত্তর, এখানে একটা দশ পয়সার গ্যাপ আছে, এই গ্যাপটা আছে, এটা হয়তো রিটেস্টে যাবে রবিবারে, এটা রিটেস্টে যাওয়ার সম্ভব সমূহ সম্ভাবনা, কেননা এদিকেও সাপ্লাই আছে প্রচুর, ঠিক আছে। এটা রিটেস্টে আসার, নিচের দিকে আসার সম্ভাবনা আছে, কিছুটা নিচের দিকে আসবে। এখন নিচে আসলে এই সাত ছত্রিশ নব্বই পর্যন্ত, ছত্রিশ নব্বই সাতত্রিশ দশ এই লেভেলটা, এখানে দশ পয়সার গ্যাপটা আছে সাত সাতত্রিশ ষাটে। তো এই হচ্ছে আপনাদের অনুরোধের ইন্স্যুরেন্স এবং আদার্স সেক্টরের। সবাই বুঝে শুনে আপনাদের নিজ দায়িত্বে ট্রেড করবেন। সবসময় আমি আমি ভিডিওতে বলে ফেলি, বলে বলে থাকি, এখানে শিক্ষার জায়গাটা। এরপরও অনেকেই ব্লেম গেম করতে থাকেন, এগুলো থেকে বেরিয়ে আসেন, ব্যবসা শিখেন, ব্যবসা বুঝেন, নিজের দায়িত্ব নিয়ে ব্যবসা করেন। অন্যকে ব্লেম দেওয়ার চেয়ে নিজের দোষগুলো খুঁজে বের করুন, তাহলে আপনি এখানে টিকে থাকতে পারবেন, ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ।